Channel twenty-six Bangla.
নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে নকল স্ট্যাম্প তৈরির একটি অবৈধ কারখানার সন্ধান পেয়েছে পুলিশ। অভিযানে কয়েক কোটি টাকা সমমূল্যের নকল নন জুডিশিয়াল ও রেভিনিউ স্ট্যাম্প জব্দ করা হয়েছে। এ ঘটনায় দুইজনকে গ্রেফতার করা হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন আমাদের সিদ্ধিরগঞ্জ প্রতিনিধি।
গোপন সংবাদের ভিত্তিতে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে নকল স্ট্যাম্প তৈরির একটি কারখানায় অভিযান চালায় থানা পুলিশ। বৃহস্পতিবার বিকেল সাড়ে তিনটের দিকে মৌচাক বাসস্ট্যান্ড সংলগ্ন পচা সাবান কারখানা এলাকার এমদাদ হাজির বাড়িতে অবস্থিত ওই কারখানায় অভিযান পরিচালনা করা হয়। পুলিশ জানায়, একটি ছাপাখানার আড়ালে দীর্ঘদিন ধরে নকল নন জুডিশিয়াল ও রেভিনিউ স্ট্যাম্প তৈরি করে আসছিল একটি চক্র। অভিযানে পঞ্চাশ ও একশো টাকা মূল্যমানের বিপুল পরিমাণ নকল নন জুডিশিয়াল স্ট্যাম্প এবং পাঁচ টাকা থেকে পাঁচশো টাকা মূল্যমানের রেভিনিউ স্ট্যাম্প তৈরির বিশেষ কাগজ ও সরঞ্জাম উদ্ধার করা হয়। পুলিশের প্রাথমিক হিসেব অনুযায়ী জব্দকৃত নকল স্ট্যাম্পের বাজার মূল্য কয়েক কোটি টাকা। অভিযানকালে কারখানার ভেতর থেকে দুইজন কর্মচারীকে গ্রেফতার করা হয়। গ্রেফতাররা হলেন ফরিদপুর জেলার চর ভদ্রাসন থানার মিন্টু খান এবং বোয়ালমারী থানার মুন্না ইসলাম মিকাইল। চক্রটি দীর্ঘদিন ধরে সরকারি রাজস্ব ফাঁকি দিয়ে জাল স্ট্যাম্প তৈরি করছিল। অভিযানকালে কারখানার মালিককে পাওয়া না গেলেও দুইজনকে গ্রেফতার করা হয়েছে। পলাতক আসামিসহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। সিদ্ধিরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল বারিক জানান, অভিযানের সময় কারখানার মূল হোতা সবুজ মোতাহার পালিয়ে গেলেও তাকে গ্রেফতারের চেষ্টা চলছে। নকল স্ট্যাম্প তৈরির মাধ্যমে সরকারকে বড় অঙ্কের রাজস্ব ক্ষতির অভিযোগে এই ঘটনায় জড়িতদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
Channel twenty-six Bangla.